ভালো বিষয় স্যার।
আপনি মাত্র দশ দিনেই হিপ জয়েন্ট থেকে সুস্থ হয়ে গেছেন।
জি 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 ইনশাল্লাহ।
এটা কি আদৌ কি সত্যি বা এরকম কিছু কি সত্যি হয়?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দেখতে চাই যে আপনি দশ দিনে কতটুকু সুস্থ হলেন, বা আপনি এখানে প্রথম দিন কেমন আসছিলেন আমাকে একটু হেঁটে দেখাবেন। প্রথম দিন যখন আসছিলেন তখন আপনি কিভাবে হাঁটতেন?
জি জি। আমি খুঁড়িয়ে হাঁটতাম, এমনি খুঁড়িয়ে হাঁটতাম, মানে পা উঠতো না, বাম বাম পায়ে আমার বেশি সমস্যা ছিল, এরকম টেনে টেনে হাঁটতে হতো, সিঁড়ি বাইতে পারতাম।
হ্যাঁ, আর এখন?
এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, এখন দৌড় দৌড়াতেও পারি।
আর স্যার এখন কি আপনি বসতে পারেন?
জি, বুঝতে পারি।
আমরা একটু দেখবো স্যার আপনি কেমন বসতে পারেন এখন। বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিব্যি আপনি বসতে পারতেছেন।
বস জি, বসতে গেলে আমি আটকে যেতাম, অনেক কষ্ট হতো।
এমনি কি পা কি মেলতে পারতেন স্যার আগে?
হ্যাঁ,
আগে কি পা মেলতে পারতেন?
না পারতাম না।
এখন দেখি কতটুকু পারেন স্যার।
এখন মোটামুটি ইনশাল্লাহ পারি ভালো।
বাহ, খুব ভালোই তো পা মেলতে পারেন এখন, তাই না?
হুম, হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান সোজা হয়ে স্যার।
তো আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রুগী আসছে। উনি যদিও বাংলা ভাষাভাষী, মূলত আসামের রুগী। ওনার মেয়ে আমার পাশে আছে, নাজমিন সুলতানা, বয়স মাত্র আঠারো বছর। ও আর্থ্রাইটিস রোগে আক্রান্ত, স্পেশালি জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, মানে এটা সাধারণত বাচ্চাদের হয়ে থাকে। এই আর্থ্রাইটিস রোগে জোড়া ব্যথা হয়, চলাফেরা করতে পারে না, হ্যাঁ, শরীর ক্লান্ত লাগে, দুর্বল হয়ে পড়ে। এখন তোমার কোনো অসুবিধা হয়? কোনো সমস্যা হয় না? নিচে বসতে পারো এখন? বসো বসো, দেখাও তো, বসে দেখাও, বসো, গুড, দাঁড়াও, হ্যাঁ একটু হাঁটো তো, হ্যাঁ ঠিক আছে, আসো আসো।
নিয়ে
দর্শক, এই রুগী কিন্তু স্ট্রেচারে আসছে, আর এখন রুগী নিজের পায়ে হাঁটে নাকি?
জি
একটু হাঁটেন তো দিই, হাঁটেন হাঁটেন।
ইনশাল্লাহ নিজের ভাই।
হ্যাঁ আস্তে, এত জোরে হাঁটলে হবে না, আরে মনে হয় তো যুদ্ধে যাবে এমন অবস্থা। আর্মি আর্মি,
না স্যার, আর ব্যথাটা তো ইনশাল্লাহ আল্লাহ রসুল না বলে বাকর মানুষ তো আল্লাহ পাক আল্লাহ পাক রব্বান আলামিন ব্যাকেরে একে ষোলো আনা দিই কখন দিন হারানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখনো
আরে
হ্যাঁ,
যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি আসি কি করি, আমি এমুলুস করি আসি, আমি লাড়ি বদ দিয়ে আসি, আমি বাইক ফসাব করতে দিতাম না, শেয়ারেরও বই গোসল গোসল করতে দিতাম না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম আচ্ছা, তারপর হুম
আমি এভাবে আয় এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক সুস্থ হয়েছি, আল্লাহ পাক রাখছি। তো ষোলো আনা আর তো আল্লাহ পাক ইয়া করতো না, আমার হচ্ছে সামান্যই কেন যাই ব্যথা করে, এই ব্যথাটা একটু খারাপ লাগে না, হয়তো ইনশাল্লাহ আল্লাহ রসুল না বলে আর সব সলমানা বালা,
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
বাকি খোদা মজি আল্লাহ কি করে হেঁটে তো আর বলা যায়।
অপারেশন মানে ওনার হিপ জয়েন্টে প্রবলেম, উনি এক প্রকারের ক্ষয় রোগ যেটা আমরা বলি এভিএন অ্যাভাস্কুলার নেক্রোসিস, এই রোগে উনি ভুগছিলেন, তো চলাফেরা করতে পারতেন না। কিন্তু তিরিশ বছর বয়সী রুগীদেরকে আমরা সাধারণত অপারেশন করতে বলি না। তো আপনি এখানে কতদিন আমাদের ডিপিআরসিতে?
স্যার আঠাশ দিন।
হ্যাঁ, আঠাইশ দিন।
আঠাশ দিন। জি স্যার।
আঠাইশ দিনে কি অবস্থা একটু জোরে বলতে হবে, শোনা।
আঠাশ দিনে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, এখন নিচে বসতে পারি, হাঁটতে পারি।
ভালো আছেন? আচ্ছা, আমার পাশে আপনার কি হয় রুগী?
ছোট বোন।
ছোট বোন, আপনি নিয়ে আসছিলেন, কি অবস্থা বলেন এখন রুগীর?
জি, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রুগী হাইটা দেখছে?
জি।
আচ্ছা একটু হাঁটেন তো, হালকা হাঁটেন, যতটুকু পারেন হাঁটেন। হ্যাঁ, নিচে বসতে পারেন?
জি স্যার।
দেখান তো, একটু বসে দেখান, ওখানেই দেখান। গুড, আগে এরকম পারতেন?
জি না স্যার।
আচ্ছা আসেন আসেন। তো এমনি হেঁটে দেখছেন সব?
জি স্যার।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।